সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর কোনাপাড়ার ডেমরার শামসি স্পোর্ট গ্যালারিতে। আজকে এখানে নোয়াখালী সেনবাগের কানকিরহাট ব্রাদার্স ফুটবল একাদশ বনাম রাজধানীর ঢাকার যাত্রাবাড়ি দনিয়া বুবা স্পোর্টিং ক্লাবের মাঝে প্রীতি ফুটবল ম্যাচ কিছুক্ষণের মাঝে অনুষ্ঠিত হবে।
ইনশাল্লাহ ভালো একটা প্রত্যাশা, জয় নিয়ে মাঠ ত্যাগ করবে এই প্রত্যাশা করতেছে, বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না।
আমি আসলে Joy Tv ফলো করি, আপনার ভিডিও অনেকগুলো দেখছি আগেও। আজকে আপনাকে দেখে অনেক খুশি হয়েছি। আমাদের এই ম্যাচটা কাভারেজ করতে আসছেন আপনি। আসলে আমরা নোয়াখালী থেকে আসছি, আপনারা অনেক আপ্যায়ন করছেন, আমরা অনেক খুশি হয়েছি। আসলে আমরা প্রত্যাশা করতেছি যে যেহেতু দূর থেকে আসছি, আমরা আজকে জয় নিয়ে মাঠ ছাড়বো ইনশাল্লাহ।
আজকে হলো প্রীতি ম্যাচ, ঠিক আছে? ইনশাল্লাহ খেলা তো জয় নিয়ে জয়ের আশায় আসি সবসময়। ইনশাল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে আমরা জয় নিয়ে মাঠ ছাড়বো ইনশাল্লাহ।
ভাবছি ইনশাল্লাহ আমরা জয় নিব। দুই দুইবার কাঞ্চিরহাটের লগে খেলা হচ্ছে, আমরা একবার জয় হচ্ছি, ওরা একবার জয় হচ্ছে। আজকে দেখি আমরা জয় নিবই।
আজকে ইনশাল্লাহ আমরা জয় নিয়ে মাঠ থেকে যাব। আর আমরা বিগত দুইবার ওই নোয়াখালী কানকিরহাট ব্রাদার্স ফুটবল টিমের সাথে খেলেছি, একবার জিতছে একবার হারছে। আজকে ইনশাল্লাহ জয় নেব আমরা।
খেলা পরিচালনার দায়িত্ব পড়ছে আমার উপরে। আমি যেভাবে খেলাটা ভালো সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি, ফেয়ারভাবে পরিচালনা করতে পারি, এর জন্য সকলের দোয়া চাই।
খেলা শুরু হতে যাচ্ছে, বল নিয়েছেন, বল পেয়েছেন কানকিরহাট ব্রাদার্স ফুটবল একাদশ। শুরু হয়ে গেল খেলা। আজকের প্রীতি ফুটবল ম্যাচ দনিয়া বুবা স্পোর্টিং ক্লাব বনাম কানকিরহাট ব্রাদার্স ফুটবল একাদশ এবং গোল, গোল, এক গোলে এগিয়ে গেল দনিয়া বুবা স্পোর্টিং ক্লাব। চমৎকার একটি গোল কিন্তু শুরুতেই দিয়ে দিল দনিয়া বুবা স্পোর্টিং ক্লাব। শুরুতে একটি গোল কিন্তু কানকিরহাট ব্রাদার্স ফুটবল একাদশ তারা খেয়ে নিলেন। শুরুতেই একটি ধাক্কা কিন্তু খেলেন, বিশাল ধাক্কা। খেলা শুরু হতে না হতেই কানকিরহাট ব্রাদার্স ফুটবল একাদশ একটি গোল খেয়ে বসলেন এবং এই মুহূর্তে খেলার ফলাফল দনিয়া বুবা স্পোর্টিং ক্লাব 1, কানকিরহাট ব্রাদার্স ফুটবল একাদশ 0। আক্রমণে কানকিরহাট, দেখা যাক না, গোলকিপার দুর্দান্ত ভাবে রুখে দিয়ে দুনিয়া বুবা স্পোর্টিং ক্লাবকে বিপদমুক্ত করলেন। আক্রমণ পাল্টা আক্রমণ চলছে, জমে উঠেছে ম্যাচ, জম্পেশ একটা লড়াই কিন্তু চলছে এই মুহূর্তে দুনিয়া বুবা স্পোর্টিং ক্লাব বনাম কানকিরহাট ব্রাদার্স ফুটবল একাদশের মাঝে।
এই খেলাটা সেই যে Dhaka বাইরে থেকে একটা টিম আসছে, ওদের সাথে যে খেলাটা হইতেছে এটা দেখার জন্য আসছে আজ।
আরেকটি গোল কিন্তু হয়ে গেল এবং সেই সৌজন্যে দুনিয়া বুবা স্পোর্টিং ক্লাব আবারও 2 গোলে এগিয়ে গেল। কানকিরহাট ব্রাদার্স ফুটবল একাদশ দুটি গোল কিন্তু খেয়ে বসেছেন প্রথমার্ধে।
আসলে আমরা টার্ফে এই কার্পেটে খেলার অভিজ্ঞতা আমাদের প্লেয়ারদের নাই, এই কারণে এরা নতুন একটা এনভায়রনমেন্ট, এই কারণে হয়তো কিছু বুঝে ওঠার আগে দুটা গোল খেয়ে ফেলছি, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ আমরা খুব দ্রুত কাম ব্যাক করবো।
কিচ্ছু বলার নাই, ব্যাড লাক।
ইনশাল্লাহ ফুটবলের প্রতি বিশ্বাস আছে যে কামব্যাক করা যায়, যে কোনো দলে কামব্যাক করতে পারে ইনশাল্লাহ একটা সময়।
খেলাটি পরিচালনা করছেন মোহাম্মদ শাহ আলম। শাহ আলমকে দেখতে পাচ্ছেন, একজন সাবেক খেলোয়াড় যিনি দক্ষতার সহিত ম্যাচটি পরিচালনা করছেন। বাহিরেই রয়েছে সুন্দর মনোরম একটি দৃশ্যের, আপনারা সেই দৃশ্যই কিন্তু দেখাচ্ছি। বিশাল একটি নৌকা আর এখানে ঝুলছে, আর পাশেই মাঠ রয়েছে।
অবশ্যই জয় হবে ব্লু বয়েজ ক্লাবের।
খেলাটা ভালো হচ্ছে।
গোল গোল, কানকিরহাট ব্রাদার্স ফুটবল একাদশ একটি গোল দিলেন। সেই সাথে কিন্তু এই মুহূর্তে খেলার ফলাফল দুনিয়া বুবা স্পোর্টিং ক্লাব 2, কানকিরহাট ব্রাদার্স ফুটবল একাদশ 1। ব্যাক করলেন, come back Kankirhat brothers football একাদশ, তারা কিন্তু কাম ব্যাক করেছেন। লড়াই কিন্তু জমে উঠেছে, দুর্দান্ত জমে উঠেছে। এখানে দর্শকও রয়েছেন, যেহেতু বাউন্ডারির বাইরে পুরুষ দর্শক এবং প্রমীলা দর্শকদেরকে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আবারও কানকিরহাট ফুটবল ব্রাদার্স একাদশ একটি গোল দিয়ে বসলেন এবং সেই সাথে খেলায় সমতা ফিরলেন। তো তারা উৎসাহ যোগাচ্ছেন আমাদেরকে, জয় টিভিকে। ধন্যবাদ দর্শক, আমরা আবারও মাঠে ফিরিয়ে নিয়ে যাচ্ছি। এই মুহূর্তে খেলার ফলাফল দুনিয়া বুবা স্পোর্টিং ক্লাব 2, কানকিরহাট ব্রাদার্স ফুটবল একাদশ 2, সমতায়।
আমি বলছি আমরা ইনশাল্লাহ খুব শীঘ্রই কামব্যাক করবো এবং আমরা এখন দিয়ে দিচ্ছি সমাধান নিয়ে আসছি ইনশাল্লাহ।
দর্শক, প্রথমার্ধের শেষ মুহূর্তের খেলা চলছে, শেষ বাঁশি বাজার অপেক্ষায় প্রথমার্ধের খেলা শেষ এবং খেলার ফলাফল এই মুহূর্তে দুনিয়া বুবা স্পোর্টিং ক্লাব 2, কানকিরহাট ব্রাদার্স ফুটবল একাদশ 2।
প্রথম শুরুটা তো ভালোই করলাম, 5-10 মিনিটে দুই গোল দিয়ে ফেললাম।
হ্যাঁ,
পরবর্তীতে আমাদের মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে দুই গোল করলাম, আমার কারণে একটা খেলাম আর ডিফেন্সের কারণে একটা খেলাম।
কি ভাবছেন এখনো?
এখনো সময় আরো প্রায় 40 মিনিট, আশা করি আমরা 40 মিনিটে জয় নিয়ে মাঠ ছাড়বো আশা করি।
আমরা প্রথমে 2 গোল দিয়েও গোল আমরা হজম করছি, যাই হোক আমাদের ভুলের কারণে আমরা দুটো গোল খাইছি। ইনশাল্লাহ খেলার এখনো হাফ টাইম বাকি আছে, ইনশাল্লাহ আমাদের ভুলগুলো আমরা শুধরে ইনশাল্লাহ জয় নিয়ে ফিরবো, এটা আমাদের প্রত্যাশা।
প্রথমার্ধের খেলা শেষে কানকিরহাট ব্রাদার্স ফুটবল একাদশ 2, দুনিয়া বুবা স্পোর্টিং ক্লাব 2। মধ্যবিরতি চলছে। মধ্যবিরতি পরে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হওয়া মাত্র আবারও আপনাদেরকে মাঠে নিয়ে আসবো, আপনারা আমাদের সাথেই থাকুন। শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা, সমান তালে দুটি দল লড়ে যাচ্ছে। এখন দ্বিতীয়ার্ধের খেলা চলছে। খেলার ফলাফল দুনিয়া বুবা স্পোর্টিং ক্লাব 2, কানকিরহাট ব্রাদার্স ফুটবল একাদশ 2।
তো আমি আমার এলাকার মানুষদের উদ্দেশ্যে বলতে চাই, যারা বিত্তবান আছেন, আসলে আমাদের এলাকায়, আমাদের গ্রামে কানকিরহাটে ঐতিহ্যবাহী ফুটবল খেলাটা আসলে খুবই জনপ্রিয়। আমাদের খুব ভালো মানের কিছু প্লেয়ার আছে। আমি আপনাদের কিছু পৃষ্ঠপোষকতা চাই, যারা হচ্ছে প্লেয়ারদেরকে স্পন্সর করবে বিভিন্ন জায়গায় খেলতে। যেমন আজকে আমরা Dhaka তে খেলতে আসছি এবং জামালপুরেও আমাদের টিম খেলতে যাবে এই সপ্তাহের মধ্যেই। তো আমি আমাদের এলাকার বিত্তবান যারা আছে তাদের উদ্দেশ্যে একটা জিনিস বলতে চাই যে আপনারা আসলে একটু এগিয়ে আসবেন, স্পন্সর করবেন প্লেয়ারদেরকে, যেহেতু তারা সারা Bangladesh জুড়ে খেলতে পারে এবং আপনাদের আমাদের এলাকার মুখ উজ্জ্বল করতে পারে। সবাইকে আমি এটার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
মধ্যবিরতির পর এই মুহূর্তে খেলার ফলাফল দুনিয়া বুবা স্পোর্টিং ক্লাব 4, কানকিরহাট ব্রাদার্স ফুটবল একাদশ 3। দারুণ একটি লড়াই হচ্ছে, জম্পেশ একটি লড়াই হচ্ছে। শেষ সময়ে এসে কিন্তু খেলা জমে উঠেছে। দেখা যাক কি ঘটে। খেলা প্রায় শেষ সময়ে, শেষ বাঁশি বাজার অপেক্ষা এখন শুধু। দেখা যাক কি হয়। শেষ সময়ে রক্ষা পেল কানকিরা, একটি গোল খেতে খেতে বেঁচে গেল। আবার গোল, গোল করে এগিয়ে গেলেন দুনিয়া বুবা স্পোর্টিং ক্লাব 5, কানকিরহাট ব্রাদার্স ফুটবল একাদশ 3। 3-5 গোলে দুনিয়া বুবা স্পোর্টিং ক্লাব এগিয়ে গেল এবং খেলার পরে সমাপ্তি ঘটল।
আসলে শেষ সময় বিপক্ষ দল অনেক ভালো, আমরা হচ্ছে কন্ডিশনের সাথে আমরা মানা নিতে পারি না, যার জন্য আমাদের খেলাটা অনেক ক্রিটিক্যাল হয়ে গেছে। Because হচ্ছে আজকে অনেক গরম, যা এটা আমাদের পক্ষে কাভার করা সম্ভব হয় নাই। তো আবার আলহামদুলিল্লাহ আমার প্লেয়ার অনেক চেষ্টা করছে, তো খেলাটা হার জয় আছে, এক দল জিতবে এক দল হবে, তো আমরা হারটা স্বীকার করে নিছি। আর বিপক্ষ দলের সকল প্লেয়ারদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা অনেক ভালো খেলেছে। আর তার সাথে সাথে আয়োজক কমিটিকে অনেক ধন্যবাদ, আর বিশেষ করে আপনাকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে, হ্যাটট্রিক করছি। নোয়াখালী যা আমরা 2-1 গোলে হারছিলাম, ওদিকে আমার এক গোল ছিল, কিন্তু আজকে আমরা ভালো খেলছি। আমাদের টিম প্রথমে আমরা 2 গোল দেওয়ার পর 2 গোল খাই ফেলাইছি, তারপর হাফ টাইমের পর ইনশাল্লাহ আমরা কামব্যাক করে 5-3 গোলে আমরা আজকে জিতছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।